ইসলামের দৃষ্টিকোণ থেকে ফেসবুক বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অহেতুক গালাগাল, মিথ্যাপ্রচার, যাচাই না করে পোস্ট শেয়ার করা, এগুলো খুবই গর্হিত ও গুরুতর Gunah। এগুলোর শাস্তি DuniyaAkhirat উভয় জায়গাতেই ভয়াবহ হতে পারে। দুনিয়ার পরিণতি: সমাজে বিশৃঙ্খলা ও সম্পর্ক নষ্ট হয়, নিজের মানসিক শান্তি নষ্ট হয়, বদনামের কারণ হয়। আখিরাতের শাস্তি: মিথ্যা ছড়ানো, মিথ্যাবাদী ব্যক্তির জন্য জাহান্নাম যথেষ্ট। সহীহ মুসলিম। গিবত ও গালিগালাজ: যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের ইজ্জত নষ্ট করে, তার কঠিন হিসাব হবে। সহীহ বুখারী। কুরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, কোনো ফাসিক ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ আনায়ন করে, তবে তা যাচাই করে নিও। সূরা হুজুরাত ছয়। নিন্দা ও অপবাদ ছড়ানো: কুরআনে বলা হয়েছে, কারো পেছনে গিবত করো না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। সূরা হুজুরাত বারো। করণীয়: যাচাই ছাড়া কিছু শেয়ার করা থেকে বিরত থাকুন। কারো সম্পর্কে বাজে মন্তব্য বা গালি দিন না। গুনাহের কাজ অনলাইনে করলে তা পাবলিক, আর তা আরও ভয়াবহ শাস্তির কারণ হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সোশ্যাল মিডিয়াতে ও বাস্তব জীবনে জবাবদিহিতার ভয় নিয়ে চলার তৌফিক দিন।